আসসালামু আলাইকুম। সবাই মিলে নাজিরা বাজার এসেছি চাপ খেতে, চাপ এবং কাবাব। আমি, সনি, আমার ছেলে আদর, আমার মেয়ে আফরা, সবাই এসেছি। আজকে ছুটির দিন, তাই চাপ খেতে এসেছি। তো নাজিরা বাজারের চাপ কিন্তু অনেক মজা, এটা আমরা সবাই জানি। আর এটা বিসমিল্লা কাবাব ঘর এসেছি। আমার মা অনেক খুশি, সবাইকে নিয়ে আসছে। আমার ছেলে শুধু পানি খাওয়া শুরু করছে, আর মেয়ে ঘুমিয়ে গেছে। তো গরুর চাপ কাবাব দেওয়ার আগে এখানে আমাদেরকে সালাদ দিয়েছে, পেঁপের সালাদ, পেঁপে আর তেঁতুল দিয়ে সালাদটা করা হয়েছে। খেতে ভালোই লাগতেছিল। আমার ছেলে তো এইটাই আগে খাওয়া শুরু করে দিয়েছে। তো ফাইনালি আমরা যে অর্ডারগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু সবই চলে আসছে। গরুর মাংসের চাপ, বটি কাবাব, হ্যাঁ, এগুলো সব চলে আসছে। আর সাথে পানি, কোল্ড ড্রিঙ্ক ছিল। তা আমরা এখন সবাই খাবো। আর নাজিরা বাজারের চাপ খেতে খুব সুস্বাদু, এটা তো সবাই জানে। তা আমরা খাই, আপনারা দেখেন। সাথে একটু মশলার, মানে মশলা নিয়ে এসছি আমরা, যে মশলা মিক্সিং করে খাবো। তা আমাদের খাওয়া কিন্তু শেষ, সব খেয়ে ফেলছি আমরা। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আর মেহেরবানি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো।